ওরা কারা আরো স্পষ্ট করা হচ্ছে। কেউ যদি বলে যে আমি হ্যাঁ তাওরাতের অনুসারী, আমি ইনজিলের অনুসারী, আমি বিশ্বাসী, আল্লাহ বিশ্বাস করি, আমি যাকাতও দিই, দোয়া দেব, দান খেরাত করব, হ্যাঁ আমিও গুনাহ থেকে বেঁচে থাকি আল্লাহর ভয়ে। আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়াল উম্মি। আরো শর্ত আল্লাহ লাগিয়ে দিলেন, ওরা কারা? যাদের জন্য রহমত রয়েছে, আখিরাতের রহমত। আল্লাযীনা ইয়াত্তাবিউন, যারা অনুসরণ করে, আর রাসূলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর নাবিয়াল উম্মি, যিনি নিরক্ষর নবী, যিনি অক্ষরের জ্ঞান রাখতেন না, আলিফ বা তা সা ইয়া চিনতেন না, তারপরেও তিনি কোরআনে কারীম নিয়ে এসে লোকজনকে শোনাচ্ছেন, যাতে করে তার এটি মুজিজা হয়, অলৌকিকত্ব হয়। একজন লোক আলিফ বাই চেনে না, হ্যাঁ অক্ষরের জ্ঞান রাখে না, আর সে শুধু একটি হ্যাঁ এক কালাম শোনাচ্ছে, এক বাণী শোনাচ্ছে শুধু নয়, বরং এমন বাণী যেটা সবচেয়ে বেশি অলঙ্কারপূর্ণ, ফাসাহাত এবং বালাগাত, অলঙ্কারে ভরা, শব্দের দিক থেকে, বাক্যর দিক থেকে। আরে অনেকে অন টু পাস বাংলা কথা বলতে পারে, কিন্তু বাংলা কথা বলতে গিয়ে হ্যাঁ তার বাংলার অবস্থা খুব খারাপ করে দেয়, ঠিক না? মাতৃভাষা হয়তো বাংলা বাংলা বলে, কিন্তু বাংলার অবস্থা কি তার ভালো থাকে? আপনি তুমি সব মিক্স, একবার আপনি একবার তুমি, হ্যাঁ ঠিক না? জি, মানুষও করেছেন, বস্তুও করেছেন, বোঝা গেছে? এখন আপনাদের সামনে ক্যামেরা রেকর্ড করবেন, একজন বলছে এরকম যে ক্যামেরা এখন রেকর্ড করছেন, ঠিক আছে, বাংলা তো বলছে কি, কিন্তু সহি বাংলা বলো। সাধু চলতে মিশ্রিত সব একাকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনে কারীমে সামান্যতম কোন ভুল কেউ বের করতে পেরেছে? অথচ তিনি অক্ষরের জ্ঞান রাখেন না। তো বাক্যের দিক থেকে, কথার দিক থেকে, বাণীর দিক থেকে সবচেয়ে বেশি অলঙ্কারপূর্ণ। অর্থের দিক থেকে কোরআনে কারীমে যে অর্থ এবং বিষয়বস্তুর দিক থেকে তাতে যে সব বিধিবিধান বর্ণনা করা হয়েছে, যা তাতে যে ভবিষ্যৎবাণী করা হয়েছে বা অতীতের ঘটনাবলী বর্ণনা করা হয়েছে, তিনি জানলেন কি করে? আরব মরুভূমিতে মক্কায় তিনি জন্ম নিলেন, কোনো ভাষাও বুঝেন না, যে অন্যদের কিতাব পড়েছেন, পুস্তক পড়েছেন, পড়ে এইসব অতীতের জ্ঞান লাভ করেছেন। তাহলে এই সব কথা, জুলকারনাইনের ঘটনা, আর আসহাবে কাফের ঘটনা, আর বনি ইসরায়েলের ঘটনা, আর হাবিল কাবিলের ঘটনা, আর আদম আর ইবলিসের ঘটনা ইত্যাদি ইত্যাদি কি করেই তিনি বয়ান করছেন?
বিভিন্ন জাতির ধ্বংসের ঘটনা, ফেরাউন মুসার ঘটনা, ইউসুফ আলাইহিস সালামের কাহিনী কি করে বয়ান করছেন তিনি নিজের পক্ষ থেকে? অথচ কোন অক্ষরের জ্ঞান রাখেন না। বোঝা গেছে? এটা কি প্রমাণ করে না যে তিনি নিঃসন্দেহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল, আল্লাহর নবী হে বিশ্বের মানুষরা, সুতরাং তার প্রতি বিশ্বাস করো। রহমত পাবে কখন, কারা পাবে আর কখন পাবে? যখন অনুসরণ করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যিনি আন-নবী আল উম্মি, নিরক্ষর নবী। নিরক্ষর তার মানহানি নয়, বরং আরো মর্যাদা বাড়িয়ে দেওয়া। অক্ষরের জ্ঞান রাখেন না, কিন্তু দুনিয়ার সবচেয়ে বড় তিনি জ্ঞানী, দুনিয়ার সবচেয়ে বড় জ্ঞানী, সবচেয়ে বড় তিনি মুআল্লিম, ওস্তাদ। এটা তার প্রশংসা হইল কি হইল না? প্রশংসা হইল। আর দেখো কেন তার অনুসরণ করবে না হে ইহুদি খ্রিস্টানরা, অথচ তোমাদের কাছে যে তাওরাত ইনজিল রয়েছে, বাইবেল রয়েছে, তাতে তার সম্পর্কে ভবিষ্যৎবাণী লেখা আছে। যা তারা পাচ্ছে ইহুদি খ্রিস্টানরা, মাকতুবান ইনদাহুম, তাদের কাছে লিখিত অবস্থায়, ফিত তাওরাত ওয়াল ইনজিল, তাওরাত এবং ইনজিলে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী তাওরাত ইনজিলে আছে, ছিল। এখন বিকৃত হওয়ার পরেও অনেক আছে। জি, অনেক বিধিবিধানে বিকৃতি করেছে তারা, রদবদল করেছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণীর অনেকটাই আছে। এমন কি এগুলি তো আসমানি কিতাব ছিল, রহিত হয়েছে আর বিকৃত হয়েছে, বিকৃত হয়েছে, আল্লাহ রহিত করেছেন, মানসুখ করেছেন। এমন কি যেগুলি আসমানি কিতাব নয়, বেদ পুরাণ, হ্যাঁ, হিন্দু ধর্মের ধর্মীয় পুস্তক, ধর্মীয় গ্রন্থ, সেগুলি তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী রয়েছে। কিভাবে আসলো? সেগুলি আসমানি কিতাব আল্লাহর পক্ষ থেকে সরাসরি আসে নাই, তারা অন্যদের সংস্পর্শে এসেছে, যাদের কাছে কিতাব ছিল, তাওরাত ইনজিল ছিল। হ্যাঁ, অন্যান্য জাতি, সে প্যালেস্টাইন থেকে আর্যরা যাক, অথবা পূর্ব ইউরোপ থেকে যাক, অথবা ইরাক থেকে যাক, হ্যাঁ, তিনটি উক্তি রয়েছে এই ক্ষেত্রে। এরা ভারতে গিয়েছে আর্যরা, এরাই হচ্ছে ব্রাহ্মণ। এরা যখন গিয়েছে এই দেশগুলি থেকে, যেহেতু এই দেশগুলি নবীদের দেশ, আরজুল আম্বিয়া, এইসব দেশ থেকে তারা শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু যে জ্ঞান শুনেছিল, জেনেছিল, সেগুলি নিয়ে গেছে তারা। নিয়ে যাওয়ার পরে যখন বেদ রচনা করলো আর্যরা, তখন তাতে ওই কথাগুলি সামিল করলো যে তিনি খাতনা করা হবেন, তিনি মরুভূমিতে আসবেন, তিনি উটের পিঠে চাপবেন, হ্যাঁ হ্যাঁ তার অনেক ইয়ে হবে, স্ত্রী হবে, ইত্যাদি ইত্যাদি। এই এইরকম বেদ পুরাণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম একটি কিতাব রয়েছে, আর তারপরে আরো বেশ কিছু কিতাব।